সবুজ, চ্যাম্পিয়ন্স ট্রফির ইকুয়েশনটা এরকমই ছিল এবং আমরা মোটামুটি অনেক পয়েন্ট ব্যবধানে এগিয়ে থেকে সেটি নিশ্চিত করেছি।
নিঃসন্দেহে। এবং পরবর্তী বিশ্বকাপেও কিন্তু খুব জোরালো সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সরাসরি বিশ্বকাপ খেলা। আমরা যদি বাংলাদেশের শুরুতে একটু শিডিউলটা দেখে নিতে চাই যে দুই হাজার সিরিজের পর পর কি কি টুর্নামেন্ট রয়েছে বাংলাদেশের, আমরা দেখতে পাচ্ছি মার্চে কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে একটি দ্বিপাক্ষিক সিরিজ আছে, পূর্ণাঙ্গ সিরিজে, যেখানে তিনটি ওয়ানডে ম্যাচ রয়েছে বাংলাদেশে।
নিউজিল্যান্ডের সিরিজের পরে কি কি,
এবং এরপর মে মাসে আবারও আয়ারল্যান্ড, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড একটি ত্রিদেশীয় সিরিজ, এবং সবশেষ জুনে যে যেটি হবে সেটি হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি
সেখানেও তিনটি ম্যাচ কমপক্ষে খেলবে বাংলাদেশ যদি পরের পর্বে কোয়ালিফাই না।
খেলবে বাংলাদেশ। এবং এই ম্যাচগুলো আসলে কতটা প্রভাব পড়বে পরবর্তী বিশ্বকাপে সরাসরি খেলা, সেটা যদি আমরা একটু র্যাঙ্কিং এর অবস্থানটা দেখি সেখানে পরিষ্কার হয়ে যাবে। সেখানে রাকিব দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার পরেই বাংলাদেশ সাত নম্বর আছে। আপনি জানেন যে আয়োজক ইংল্যান্ড সহ বাকি ইংল্যান্ড ছাড়া বাকি সাতটি দেশ, অর্থাৎ মোট আটটি দেশ খেলবে। সেখানে বাংলাদেশের অবস্থান এখন সাতে আছে, তাদের রেটিং পয়েন্ট পঁচানব্বই, এবং তারপরে যে দুটি দল পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ, তাদের সঙ্গে ব্যবধানটা কিন্তু খুব খারাপ বলা যাবে না, মোটামুটি একটা ভালো অবস্থান আছে।
ছয় পয়েন্ট,
এবং যেহেতু আপনি আগের শিডিউলটি দেখেছেন, আপনি জানেন যে বড় দলগুলোর সঙ্গে হারলে কিন্তু রেটিং পয়েন্ট খুব বেশি কমে না, এবং ছোট দলগুলোর সঙ্গে জিতলে অনেক বেশি পয়েন্ট পাওয়া যায়।
রাইট,
সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সম্ভাবনা অনেক বেশি রয়েছে যে তিনটি আমরা টুর্নামেন্ট দেখলাম, সেখানে মূল প্রতিদ্বন্দ্বিতাটা কিন্তু শেষ দল হিসেবে যাওয়ার জন্য পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে থাকবে।
কম্পিটিশনটা বেশি হবে, কিন্তু এই সিরিজটা খুব ইম্পর্টেন্ট নিউজিল্যান্ডের বিপক্ষে। যদি একটা দুটো ওয়ানডে জেতা যায় সেক্ষেত্রে অনেকটা অ্যাডভান্টেজে থাকবে বাংলাদেশ দল।
অবশ্যই আমার।